হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যখন 90 দশকের সময় সিডি দেখতাম, তখনকার এই 90 দশকের এটা সিডি প্লেয়ার, এটা প্যানাসোনিক মেড ইন জাপান। দেখেন প্যানাসোনিক মেড ইন জাপান। আর এই 90 দশকের সময় যখন আমরা এগুলো সিডি চালায় সাদা কালো টিভি ভাড়া করে নিয়ে যেতাম, তখনকার সময় এই প্যানাসোনিক সিডি প্লেয়ার এটা দেখেন made in Japan, Panasonic, full fresh running এবং সাথে একটা অরিজিনাল রিমোট আছে। দেখেন এখনও আমার কাছে দেখেন রিমোট সহ অরিজিনাল প্যানাসোনিকের সিডি প্লেয়ারটা এখনও আছে, লাইটিং সিস্টেম অনেক ফাস্ট কাজ করে। এটা যারা 90 দশকে ছিল তারা বলতে পারবে। দুই পাশে দুইটা মাইক থাকে, আর এগুলো আউট স্পিকার দিয়েও চালানো যায় সিডি প্লেয়ারগুলা। দেখেন কত সুন্দর কত সুন্দর চলতেছে, একটুও কিন্তু আটকায় না, একদম ডিভিডি প্লেয়ারের মতো চলে। সিডি কিন্তু আটকায়, এটা কিন্তু আটকায় না। লেন্স টেন্স সব কিছু ভালো আছে এবং ফুল ফ্রেশ আছে, সাথে অরিজিনাল এও আছে। আপনার এই যে সাদা কালো টিভিতে আমাদের ভিডিওটা দেখতাম কট লাইনটা, এটাও আছে। এখানে একটা আছে ওসাকা, এখানে আরেকটা আছে। দেখছেন কত সুন্দর চলতেছে, সাথে যে রিমোট আছে, দেখেন কত ফাস্ট কাজ করে। দেখছেন কত ফাস্ট কাজ করে। এই দেখছেন রিমোট সাথে অরিজিনাল ভিসিডি রিমোট চলতেছে। সিডি দেখেন কত সুন্দর সিডি চলতেছে, full fresh Panasonic lighting system. আর এটা মনিটর, এই যে
ময়ূরী তোরে ভালোবাসি মন উজাড় করি।
এটা কিন্তু লাইটিং সিস্টেম, লাইটিংটা অনেক ভালো লাগে। আর দুই পাশে দুটো স্পিকার আছে অরিজিনাল, স্পিকারগুলো 100% বাজে আর অনেক ফাস্ট কাজ করে। দেখেন, দেখছেন কত ফাস্ট কাজ করে। সিডি কিন্তু একটু আটকায় না, এটা ডিভিডি প্লেয়ারের মতো চলে, সুন্দর, একটু আটকায় না। দেখেন 90 দশকের সময় আমরা এইভাবেই সাদা কালো টিভির মধ্যে সিডি প্লেয়ারগুলো দিয়ে ভিডিও দেখতাম। যারা 90 দশকে দেখছিলেন তারা তো জানেনই। আর এখনকার ডিজিটাল যুগের পোলাপানদের দেখাইলাম কীভাবে চালাতাম আমরা।
এটা বেশিক্ষণ চালাইলাম না, ইউটিউব থেকে কপিরাইট দেয় জন্য। সাথে রিমোট আছে অরিজিনাল। আর এই যে সাদা কালো টিভি দেখা, সাদা কালো টিভি দেখার জন্য লাইনটা, এই যে লাইন, সেই অরিজিনাল লাইনটাও আছে সিডিটার সাথে, দেখছেন একদম ফুল ফ্রেশ লাইটিং সিস্টেম। আর পিছনে কিন্তু স্পিকার আছে দুই সাইডে দুইটা, আউট স্পিকার দিয়েও চলে। আর এই জায়গায় একটা আছে আমার কাছে, দেখেন দুইটা আমি রাখছি, কত শখের বিষয়। এটা ওসাকা, এটা প্যানাসনিক।